হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও Al-Amin Garments থেকে একবারে দুই হাজার পঁচিশের হাপাতা নিউ কালেকশন নিয়ে। আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat ladies market, Al-Amin Garments, একশো আটান্ন নম্বর দোকান। আর আমাদের মার্কেটটা হচ্ছে ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের পাশে লেডিস মার্কেট। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্রই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ। আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একবারে কম দামে চায়না কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র তিনশো টাকা থেকে শুরু। চায়না মাল শুধুমাত্র তিনশো টাকা থেকে শুরু। এগুলা সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এই যে প্রত্যেকটা মালের হাতায় পেস্টিং এবং ডাউনে পেস্টিং করা, শুধুমাত্র তিনশো টাকা।
কালার হবে ছয়টা কালার,
কালার আছে প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা ছয়টা করে কালার হবে। আমাদের মাত্র হাপাতা মাল নামা শুরু হয়েছে। আপনারা যারা নেবেন প্রতিনিয়ত আমাদের ডিজাইন আপডেট হবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আপনাদেরকে দেখাতে পারবো। আজকে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই যেগুলো শুধুমাত্র তিনশো টাকা, শুধুমাত্র তিনশো টাকা। সাইজ হবে তিনটা, প্রত্যেকটা মালেরই সাইজ তিনটা, এম এল এক্সেল। এগুলো কিন্তু হাতায় পেস্টিং এবং ডাউনে পেস্টিং করা, শুধুমাত্র তিনশো টাকা। এগুলো আছে কটনের মধ্যে, ল্যাকড়া কটন যেটা বলি আমরা, এগুলো হচ্ছে ওইটা। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যা দেখাচ্ছি সবগুলাই তিনটা সাইজ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ। এগুলো আছে একটু কম রেঞ্জের, শুধুমাত্র দুইশো পঞ্চাশ। এই যে একবারে ইয়াং জেনারেশন পোলাবেন যেগুলো পরে, একবারে আপডেট কালেকশন এগুলা, একবারে দুই হাজার পঁচিশের কালেকশন, হাপাতা কালেকশন।
চেন দেওয়া, এটা তিনশো।
ঈদ ঈদ উপলক্ষে আমরা যেসব মালগুলো করতেছি ওই মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র দুইশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন
এই যে এটার মধ্যে দুইটা ডিজাইন হবে চেনের মধ্যে, শুধুমাত্র দুইশো পঞ্চাশ। এই যে তারপরে আপনাদেরকে দেখাবো আরেকটু হাই রেঞ্জের, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে এগুলার খুচরা রেট দেওয়া আছে তেরোশো নব্বই। একটু ভালো করে দেখেন, শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ হবে তিনটা করে, আমাদের প্রত্যেকটা মালেরই তিনটা করে সাইজ। এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ। এই যে এটা রেট দেওয়া আছে নয়শো নব্বই টাকা, খুচরা রেট নয়শো নব্বই, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এরকম অসংখ্য ডিজাইন পাইবেন আমাদের কাছে। আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে মাল পাঠাই থাকি। শুধুমাত্র তিনশো পঞ্চাশ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ। এই যেগুলা আছে চায়নার মধ্যে, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, এক কালার আর কি।
অরিজিনাল চায়না। হ্যালো,
এই যে বুকে একটা স্টোন করা থাকবে, সাইজ হচ্ছে তিনটা, শুধুমাত্র চারশো পঞ্চাশ। এই যে এগুলোর মধ্যে আবার আপনি ইয়ে করে পেয়ে যাবেন, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। এই যে অল ওভার প্রিন্ট, ব্যাক সাইডও প্রিন্ট, এই যে খুচরা রেট দেওয়া আছে পনেরোশো নব্বই টাকা, আমরা হোলসেল রেট শুধুমাত্র পাঁচশো। যেগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখেন, আমি আপনাদের কাছে অনেক ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে এগুলো প্রত্যেকটা মালই আমাদের তিনটা সাইজ শুধুমাত্র পাঁচশো টাকা। এই যে এগুলো হচ্ছে চেকের মধ্যে শুধুমাত্র পাঁচশো টাকা। এই যে এই যে এগুলো হচ্ছে একটু চায়না পিকে যেটা বলে, এটা হচ্ছে ওই ওই কাপড়ই পেস্টিং করা, সবগুলো মালই পেস্টিং করা, শুধুমাত্র পাঁচশো টাকা। এর চেয়ে একটু হাই রেঞ্জের এগুলো আছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। এই যে ছয়শো পঞ্চাশ, এগুলো আছে পাঁচশো টাকা। তিন সাইজ, প্রত্যেকটা মালেরই তিনটা সাইজ, প্রাইস হচ্ছে পাঁচশো। এই যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা। আপনাদেরকে দেখাবো চায়না পকেটালা, যারা নিতে চান আটচল্লিশ পঞ্চাশ, এগুলো বাউন্নর জন্য দুইটা সাইজে অ্যাভেলেবেল, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। হাতায় কপ হবে এবং কলার দেওয়া, সাইজ দুইটা করে, আটচল্লিশ পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, বাউন্ন চুয়ান্ন, তিনশো সত্তর। এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, প্রত্যেকটারই কালার আছে তিনটা করে কালার বান্ডিলে, ছয় পিসের বান্ডিল শুধুমাত্র তিনশো পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, বাউন্ন চুয়ান্ন, তিনশো সত্তর। হ্যাঁ, এটা থেকে একটু হাই রেঞ্জের এগুলো আছে তিনশো আশি আর চারশো, তিনশো আশি চারশো, সাইজ হচ্ছে আটচল্লিশ পঞ্চাশ। এগুলো কিন্তু প্রত্যেকটারই পকেট আছে, আটচল্লিশ পঞ্চাশ, তিনশো আশি, বাউন্ন চুয়ান্ন, চারশো। আর এগুলার মধ্যে প্রিন্টের মধ্যে নিলে এগুলা পেয়ে যাবেন শুধুমাত্র চারশো টাকা, বাউন্ন চুয়ান্ন পাবেন চারশো বিশ টাকা। এই যে এগুলার আবার পিছনে মুন করা আছে, এই যে প্রত্যেকটারই মুন করা আছে পিছনে, শুধুমাত্র চারশো বিশ টাকা। এই যে এগুলা পেয়ে যাবেন চারশো বিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ, বাউন্ন চুয়ান্ন, চারশো চল্লিশ টাকা। এই যে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করেন অথবা ভিডিও কলে দেখেন, অথবা আমাদের শপে এসেও নিতে পারেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। এই যেগুলো হচ্ছে কেএনজির শুধুমাত্র চারশো বিশ, চারশো চল্লিশ। এই যে খুচরা রেট দেওয়া আছে এক হাজার পঞ্চাশ। চায়নার মধ্যে একটু হাই রেঞ্জে যারা নেবেন তারা এই যেগুলো আছে চায়নার মধ্যে পেস্টিং করা, পকেট দেওয়া, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, আর খুচরা প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এই যে চায়নার মধ্যে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এটা আছে আবার পাঁচশো টাকার মধ্যে, শুধুমাত্র পাঁচশো। এই যেগুলো আছে শার্টের মধ্যে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আজকে আর ভিডিওটা বেশি লং করব না। আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Sadarghat ladies market, Al-Amin garments, একশো আটান্ন নম্বর দোকান, চার নম্বর গল্লি। আপনারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।